তোর লজ্জা করলো না?
না না, আমি আমি কিছু করি নাই।
বিশ্বাস করেন, আমি আমি এসব কিছুই জানি না, আমি কিছুই করি না।
এগুলো সব মিথ্যা কথা।
এসব সব সব বানোয়ার, সব মিথ্যা কথা।
সব মিথ্যা কথা। এই মেয়ে মিথ্যা কথা বলে।
মানে ওঠেন।
হ্যাঁ, একটা মেয়ে সর্বনাশ হইতে।
এই তুই কিছু জানোস না? আবার কি দেহ? হ্যাঁ, একদম মেরে ফেলামু।
টাইনা বহানো রে।
মামুন বাবা বসো বসো,
হ্যাঁ, মাল যায় ওর বিদায় নেন, একবারে কেটে দে।
একদম মেরে ফেলামু।
ছাড় দেন, ছাড় দেন, একটু ছাড় দেন, ছাড় দেন আন্টি।
যাও তুমি নিয়ে যাও ওকে।
চল বাবা।
এই বুড়ি, এই তোর পোলারে লইয়া এই মহল্লা ছেড়ে যাবি গা, যা।
আচ্ছা মাথা ঠান্ডা করো বাবা, মাথা ঠান্ডা করো।
কাট। ওকে এন্ড রাজু ভাই আসেন। রাজু ভাই দাঁড়ান।
এটা মাত্র দুইটা বেড়া। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এই যে রাজু ভাই ক্লোজ। যা action, roll and roll and action.
আমি বাবা, আমি নিজে নিজে বুঝতে পারছিলাম না আমি কি করেছি।
ওই যে ধরে নিয়েছে হারামজাদারে, ওই যে হারামজাদারে ধরে নিয়েছে।
হ্যাঁ,
ভাইজান, ভাইজান, আমার পোলা এরকম কিছু করে নাই। আমার পোলা নির্দোষ, আমার পোলারে ছাইড়া দেন।
তুমি কথা বলো না, তুমি কথা বলো না।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, কোন কোন আচ্ছা ঠিক আছে, অমনে মামুন ভাই ফাল দেখারে ওরা মাইর স্টার্ট
আমার পোলারে ছাইড়া
আচ্ছা ঠিক আছে,
করবে। হ্যাঁ
এই
চুপ থাকো।
মারেন মারেন, তুই কেমনে পারলি?
এই হারামজাদা, তুই কেমনে ভাবলি তোর বিয়া করবি?
আবার মা পায় ধরে।
তুই একটা দুই দুধ হ্যাঁ?
ভাইজান হ্যাঁ মারেন, ইচ্ছা মতো মারেন মারেন।
আচ্ছা দেখে আচ্ছা রাখো, তুমি বসো, মাথা ঠান্ডা করো,
বসো তুমি, বসো, দেখতেছি। আপনি আপনার চেয়ারে বসেন।
আমি দেখতেছি।
হ্যাঁ বসেন,
দেখো বাবা,
ঝগড়াঝাটি করে লাভ নাই।
এখানে ঝগড়াঝাটি করে লাভ নাই, এটা আমার বাড়ি, আমার মান সম্মানের ব্যাপার।
হ্যাঁ আবারও বলেন আপা, আপনার আপনার ছেলেকে আপনি নিয়ে যান।
আপা যান, আপনার ছেলেকে আপনি নিয়ে যান।
ও বাবা, কালবো কাতা কালবো
বাবা, নো।
এই
কাতা।
এই এই
তোর জীবনে এই এলাকার মধ্যে না দেখি একবার ভাইকে যাবি মা পোলা তুই যা,
বাবা, মাথা ঠান্ডা করো, মাথা
হ্যাঁ
এই দেশ থেকে পালাবি।
ঠান্ডা করো। আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, ওইটা যাইবার বলে ডাক দেবো হইবেন। হ্যাঁ ঠিক আছে, চল রে আমরা যাই।
আচ্ছা আচ্ছা, এই চল।
বাবা বাবা একটা কথা আছে। বাবা বাবা ডাক দেন।
ডাক দেন।
এই সোনা সবই হয় না, এই সোনা সবই হয় না।
আমি কইয়া দিছিলাম না।
এই ও আচ্ছা, মামুন বই আমি ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
সোনা সবই হয় না। আচ্ছা কাটতে দাও, কাটতে দাও।
বুলবুল ভাই মিস করে
আচ্ছা আমি কথা বলি রাস্তা দুটো, রাস্তা দুটো না হোক, আমরা এদিকে যাও তুমি। অ্যাকশন। আন্টি এবার
বারবার লইছ রে।
আপনি দাঁড়ান।
তুমি এরকম একটা কাজ করতে পারলা?
তুই তুই এত বড় একটা কাজ করতে পারলি? ছি ছি, তোর লজ্জা করলো না?
না না, আমি আমি কিছু করি নাই,
বিশ্বাস করেন, আমি আমি এসব কিছুই জানি না, আমি কিছুই করি না।
এগুলো সব মিথ্যা কথা।
এসব সব সব বানোয়ার, সব মিথ্যা কথা।
সব মিথ্যা কথা। এই মেয়ে মিথ্যা কথা বলে।
মানে ওঠেন।
হ্যাঁ, একটা মেয়ে সর্বনাশ হইতে।
এই তুই কিছু জানোস না? আবার কি দেহ? হ্যাঁ, একদম মেরে ফেলামু,
টাইনা বহানো রে।
মামুন বাবা বসো বসো এখানে।
হ্যাঁ মাল যায় ওর বিদায় নেন, একবারে কেটে দে।
একদম মেরে ফেলামু।
ছাড় দেন, ছাড় দেন, একটু ছাড় দেন, ছাড় দেন আন্টি।
যাও তুমি নিয়ে যাও ওকে।
চল বাবা।
এই বুড়ি, এই তোর পোলারে লইয়া এই মহল্লা ছেড়ে যাবি গা, যা।
আচ্ছা মাথা ঠান্ডা করো বাবা, মাথা ঠান্ডা করো।
কাট। ওকে এন্ড রাজু ভাই আসেন, রাজু ভাই দাঁড়ান।
মাত্র দুইটা
হ্যাঁ হ্যাঁ, এই যে রাজু ভাই ক্লোজ, রাজু ভাই ক্লোজ।
হুম, লোকটা কি, লোকটা মামুন ভাই?
এন্ড এই যে এই যে রিয়েল, সব রিয়েল।
আমার
এন্ড অ্যাকশন, অ্যাকশন।
আমি আপনার মধ্যে
তোরে তোরে তো আমি ভালো মনে করছিলাম, হ্যাঁ তুই এত বড় একটা জঘন্য কাজ করতে পারলি, একটা মেয়ে সর্বনাশ করতে পারলি।
আপনি আপনি বিশ্বাস করুন, আমি এই বিষয়ে কিছুই জানি না। এটা সব মিথ্যে বানোয়ার, ওরা সাজিয়ে এটা করছে।
কিছু জানিস না? না এই মেয়েটা
না,
মামুন ভাই রাখছে,
মিথ্যে কথা বলছে, সে গর্ভবতী হয়েছে।
তুই জানোস না, তুই জানোস না, এই তুই কি দেহস?
মারান
মামুন, আচ্ছা ঠিক আছে, তুমি বসো, মাথা ঠান্ডা করো, আমি দেখছি।
একদম মাইরা ফেলামু তোরে।
আচ্ছা ওকে।
ওই ছাড় দেন। ওকে পাইছি।
হুম,
ওই মা ঢুক, মা ঢুকার ওইটা ইয়াতে মাস্টার পাইছে, সমস্যা নাই।
হুম আন্টি এই যে এদিকে ঢুকবো, আন্টি খালি একটু আউটতে ঢুকেন।
মা ঢুকবে,
হ্যাঁ
না না না, মা ঢুকবে, মার ইয়ে আছে না, মার ইয়েটা আছে না।
এন্ড
আমার পায়ের ক্লোজ নিবা না?
আমি কি উঠার থেকে
হ্যাঁ সব নেবো, সব নেবো।
তাহলে আমি ওই পাশ থেকে আসি।
বসবো নাকি?
হ্যাঁ এ পাশ থেকে যাবেন, এ পাশ থেকে
এ আমি কি উঠার থেকে বসবো?
হ্যাঁ, আমি এই
যাবেন।
আমি তাহলে
পাশ থেকে আসি।
হ্যাঁ নিচ থেকে উঠবেন শুধু আপনি।
উঠার থেকে।
হ্যাঁ তার ফ্রেমটা মিলে দেবো।
এই যে
পায়ে ধরার পর উঠবো।
রোলিং। হ্যাঁ এন্ড অ্যাকশন। আন্টি যান, পরে উঠবেন, পায়ে ধরুন।
ভাইজান, ভাইজান, আমার পোলা কিছু করে নাই, আমার পোলা
ওঠেন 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 ভাই।
আচ্ছা ঠিক আছে, দেখো দেখতেছি।
বাঁচান,
কিরে এই তুই এত বড় একটা জঘন্য কাজ করতে পারলি? হ্যাঁ আমার ঘৃণা হচ্ছে তোর মুখ দেখে।
বিশ্বাস করুন, আমি এই কাজটা করিনি।
ভাইজান, আমার পোলারে মাইরা পালাইলো।
এটা সম্পূর্ণ সম্পূর্ণ মিথ্যে এবং বানোয়ার, আমি কিছুই জানি না এই বিষয়ে।
ও ভাইজান, আমার পোলারে বাঁচান।
রাখি
জানোস না, না?
মামুন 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 মামুন
রাখি রাখি রাখি, হয় নাই মামুন ভাই, পরে আমার ডায়লগের পরে।
মামুন ভাই, মামুন ভাই লিখে
না, মামুন ভাই ছিল নাকি? মামুন ভাই ছিল
মনে হইলো
সবপুরা বুঝো, সবাই বুঝো।
বাইশা হইলো এইখানে দাঁড়াইয়া কান্দতাছে, মনে এইখানে দাঁড়াই রইছে, ঠিক আছে? দইরা ওর রাজুরে দইরা আইনা মামুন খানের এই পাশে দাঁড়াইছে।
হ্যাঁ,
হ্যাঁ, দাঁড়ানোর পরে মায় দরবারে আইছে, দরবারে আইয়া এরা বলতেছে আমার পোলা নির্দোষ, আমার পোলা এই সমস্ত কিছু করতে পারে না ভাইজান, আপনার দুইটা পাও ধরে আমি অনুরোধ করতেছি আমার পোলাটারে ছাইরা দেন। তখন মামুন খান ফাল দিয়া উঠে ওই রাজুর চুলের মধ্যে ধরে একটা চটকোনা, অত ধরে রাখছে দুজন, একটা চটকোনা। হ্যাঁ, আপনার ছেলে একটা চরিত্রহীন, আর চরিত্র খারাপ, ও দুশ্চরিত্র লোক।
চরিত্রহীন।
তখন ওই যে মারতেছে না, আপনি ফিরাইবেন, বাবারে এটা আমার বাড়ি, ঠিক আছে আপা আপনি ওরে নিয়ে যান। ওরে নিয়ে গেল। হ্যাঁ, নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে তো কানতেই আছে, আপনি উঠে যাইবেন নেবেন, তখন আপনি ডাক দিবেন, বাবা বসো। এ পর্যন্ত শর্টকাট,
এ পর্যন্ত কয় অন্তরা ভাই?
এ পর্যন্ত তুই অন্তরা।
দুই অন্তরা, মাঝখানে খালি একটা মিউজিক ঢুকবো নাকি?
হ্যাঁ, মাঝখানে খালি একটা
বুঝছি। যাই যাই, পজিশন পজিশন,
ঠিক আছে, thank you.
very good, welcome.
ওই মাইসের ছয় বাড়ি লাগবো।